সুপ্রিয় দর্শক শ্রোতা, নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ আবহাওয়াবিদ জানিয়েছিল আগামীকাল অর্থাৎ কুড়ি ডিসেম্বর শুক্রবার সকাল ছটা থেকে সারা দেশে বৃষ্টি হবার সম্ভাবনা ছিল, শুধুমাত্র রংপুর বিভাগ বাদ দিয়ে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছিল বাংলাদেশ আবহাওয়াবিদ। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, এটাও কিন্তু জানিয়েছিল পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু কেমন থাকতে চলেছে আগামীকাল? আগামীকাল কি ছটা থেকে অর্থাৎ সকাল ছটা থেকে কি বাংলাদেশে বৃষ্টি হবে সারা দেশে বা পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কি নেই, জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই মাত্র পাওয়া আপডেট। আর যে নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে যে নিম্নচাপটি ঘনীভূত হয়েছে বা তৈরি হয়েছে, এই নিম্নচাপ কিন্তু বাঁক নিয়েছে, যেটা আমরা উপগ্রহের চিত্র দেখতে পাচ্ছি। যতটা আমরা কালকে দেখতে পেয়েছিলাম সেই মোতাবেক কিন্তু আজকের তার ক্ষমতা নেই, অনেকটাই কিন্তু দুর্বল হয়েছে। এর কারণে যে ঝেঁপে বৃষ্টি হবার বা ভারী বৃষ্টি হবার যে কথা ছিল সেটা কিন্তু আপাতত হচ্ছে না। দুই এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, তবে দেশের কোথায় কেমন বৃষ্টি হবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমত যদি আগামীকাল বৃষ্টি হবে কি হবে না সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন এবং আপনার জেলার আবহাওয়া কেমন ছিল আজকে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। কুয়াশা ছিল না ছিল না, মেঘযুক্ত আকাশ ছিল না ছিল না, বা বৃষ্টি হয়েছে কি হয়নি অবশ্যই আপনি জানাবেন। এবং আবহাওয়ার যদি আপনি সঠিক আপডেট জানতে চান, সঠিক নিউজটা জানতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা চাষি ভাইদের জন্য, চাষি ভাইদেরকে ভালোবাসি, চাষি ভাইদের জন্য আমরা আবহাওয়ার সঠিক আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো অবশ্যই আপনারা যারা চাষি ভাই রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন এবং যে বেল আইকন রয়েছে সেটাকে অবশ্যই প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমত আমরা কালকে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেব। আমি কোনো কুয়াশা বা যে ঠান্ডার মরশুম চলছে সেটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি না। তো আগামীকাল শুক্রবার জুম্মার দিন, তো জুম্মার দিন শুক্রবার ছটা থেকে, অর্থাৎ সকাল ছটা থেকে আমি যদি পূর্বাভাস যেটা দিয়েছিল আবহাওয়াবিদ যে সকাল ছটা থেকে বৃষ্টি হবে, তো সকাল ছটা থেকে কোন কোন জায়গায় বৃষ্টি হবে তা কোথাও কিন্তু বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে বৃষ্টির কিন্তু আশ্বাস আমি দেখতে পাচ্ছি না, বা উপগ্রহ চিত্রে যেটা দেখাচ্ছে যে সকাল ছটার দিকে কোথাও সেরকম কোনো প্রকার কোনো প্রকার বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। সকাল ছটার দিকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, ঢাকার পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং খুলনার চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, বরিশাল পনেরো ডিগ্রি, কুমিল্লা তেরো ডিগ্রি, মেহেরপুর বারো ডিগ্রি, রাজশাহী তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে। তবে কোথাও কোনো প্রকার বৃষ্টির আনাগোনা দেখতে পাচ্ছি না। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমি একবার মেঘযুক্ত আকাশ দেখি তো মেঘমালা কেমন থাকবে সকাল ছটার দিকে, তো সকাল ছটার দিকে সেরকম কোথাও কোনো প্রকার মেঘ আমি দেখতে পাচ্ছি না। তবে ময়মনসিংহের একটি জায়গায়, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একটা মেঘযুক্ত আকাশ থাকবে এবং সারাদিন কিন্তু একটা মেঘ থাকতে পারে বা মেঘযুক্ত আকাশ থাকতে পারে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু মেঘ দূর হয়ে যেতে পারে এবং ঝলমলে আকাশ কিন্তু থাকতে পারে। তবে আগামীকাল কোথাও সেরকম আমি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। উপগ্রহের চিত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আগামীকাল কোথাও সেরকম আমি এখানে আপাতত আপনাদেরকে দেখাচ্ছি কোথাও কিন্তু বৃষ্টির আনাগোনা আগামীকাল সারাদিন কিন্তু থাকছে না। সরাসরি যদি আমরা শনিবার চলে আসি, অর্থাৎ একুশে ডিসেম্বর শনিবার, শনিবার যদি আমরা দেখতে পাচ্ছি এখানে একদম সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি, রাতেও কিন্তু বৃষ্টি হচ্ছে না শুক্রবার। শনিবার সকালের দিকে যে নিম্নচাপটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপ কিন্তু বালেশ্বর মানে এই যে জায়গাটা রয়েছে অর্থাৎ উড়িষ্যা উপকূলবর্তী যে জায়গাটা রয়েছে এই জায়গাতে বালেশ্বর, তার সঙ্গে সঙ্গে কটক, উড়িষ্যার উপকূলবর্তী হলদিবাড়ি, খড়গপুর এই জায়গাতে চলে আসবে এবং এখানে কিন্তু ঘোরাঘুরি করছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটা একদম ভয়ঙ্কর দৃশ্য এবং উড়িষ্যাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হচ্ছে, আজ থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো শনিবার দেখতে পাচ্ছেন সকালের দিকে একদম নিম্নচাপের যে একটা প্রভাব সেটা কিন্তু দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু একদম আস্তরণ পড়ে গিয়েছে এবং মেঘযুক্ত আকাশ এবং বৃষ্টি হচ্ছে। সকাল সকাল বৃষ্টির একটা আনাগোনা দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে এখানে খুলনা, তারপরে সাতক্ষীরা, তারপরে শ্যামনগর, তার সঙ্গে সঙ্গে পিরোজপুর, বরিশাল, এই যে খুলনা বিভাগ রয়েছে, দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে সেই সব বিভাগে কিন্তু বৃষ্টি রয়েছে। তবে শনিবার পর্যন্ত সেই দাপটটা একটু থাকবে। তারপরে রবিবার সেটা কিন্তু পুরোপুরিভাবে যশোর অর্থাৎ যে ঢাকার যে জেলাগুলো রয়েছে অর্থাৎ ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুরটা বাদ দিয়ে ময়মনসিংহ, ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তারপরে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, যেহেতু খুলনা পুরোপুরিভাবে দক্ষিণে পড়ছে, তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো পড়ছে যেমন যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, তার সঙ্গে সঙ্গে নড়াইল, তার সঙ্গে সঙ্গে এদিকে চুয়াডাঙ্গা, তার সঙ্গে সঙ্গে কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ। বরিশালের দিকে যদি আমরা এক নজরে তাকাই তো বরিশালের সেরকম দেখতে পাচ্ছি না, তবে বরিশালও দক্ষিণে পড়ছে। তবে বরিশালও কিন্তু আবহাওয়া দপ্তরের থেকে জানানো হয়েছে ঝালিকাঠি, পটুয়াখালী, এদিকে পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা এইসব জায়গাতে কিন্তু একটা বৃষ্টির প্রভাব দেখা দেবে। চট্টগ্রামের দিকে যদি আমরা লক্ষ্য করি তো চট্টগ্রামেও কিন্তু একটা বৃষ্টির প্রভাব কিন্তু দিয়েছে। আর এদিকে যদি আমরা রাজশাহীর দিকে যদি আমরা লক্ষ্য করি যে রাজশাহী, তবে রাজশাহীর দিকে খুব একটা বৃষ্টির কিন্তু প্রভাব দেখতে পাচ্ছি না রাজশাহীর জেলাতে। তবে রাজশাহীতে কিন্তু মেঘযুক্ত আকাশ কিন্তু শনিবার পর্যন্ত থাকবে এবং রবিবার কিন্তু পুরোপুরিভাবে পুরো ভ্যানিশ হয়ে যাবে। এবং যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন রবিবার পর্যন্ত, সেই নিম্নচাপ কিন্তু আবারও বাঁক নিয়ে একদম আবারও কিন্তু বঙ্গোপসাগরে এই জায়গাতে কিন্তু ঘনীভূত হয়ে যাবে। তবে সেটা দেখতে পাচ্ছিলাম আগামীকাল যেটা শনিবারই সকালে পাঁচটার দিকে, বৈকাল পাঁচটা থেকে পাঁচটার আগেই কিন্তু মেঘযুক্ত আকাশ এবং সেটা কিন্তু আবারও কিন্তু এখানে শনিবার দেখতে পাচ্ছেন নটার দিকে এই জায়গায় চলে যাচ্ছে। এবং এটা কিন্তু আবারও বারোটায় দুপুরের দিকে বৃষ্টি বৃষ্টি হয়ে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও হতে পারে, কোথাও হালকা থেকে মাঝারি। তারপরে সেটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং বৃষ্টির পরে পরেই সে কিন্তু মায়ানমারের দিকে বা বাংলাদেশের উপর দিয়ে কিন্তু আবারও সে উত্তর এবং পূর্ব দিকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আবারও কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু আবারও কিন্তু সেটা মিলিত হয়েছে এবং বঙ্গোপসাগরেই কিন্তু আবারও রবিবার যদি আমরা দেখছি সরাসরি উপগ্রহ চিত্রে, তো রবিবার দেখতে পাচ্ছেন দশটার দিকে কিন্তু আবারও এখানে একটা ঘনীভূত হচ্ছে, অর্থাৎ যে নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপটা দুর্বল হয়ে আবারও কিন্তু বঙ্গোপসাগরে আসছে, সোজা সোজাসুজি ঘুরে আবারও বঙ্গোপসাগরে বাঁক নিয়ে কিন্তু এখানে আবারও একটা ঘূর্ণিবাতের কিন্তু সৃষ্টি করছে। তবে রবিবার থেকে শুরু করে সোমবার যদি আমরা লক্ষ্য করি তো সোমবার আবারও সেই ঘূর্ণিঝড়ে কিছুটা কিছু নিম্নচাপের কিছু অংশ আবারও আবারও এখানে একটা ঘনীভূত হয়ে এখানে কিন্তু আবারও একটা নিম্নচাপের কিন্তু একটা সৃষ্টি হচ্ছে। তো সোমবার পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি, মঙ্গলবার দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আবারও পুনরায় কিন্তু আবারও একই জায়গাতে কিন্তু অর্থাৎ পুরো যে উচ্চ চাপ বলয় রয়েছে পুরো জায়গাটাতে কিন্তু সেটা নিম্নচাপটি কিন্তু ঘোরাঘুরি করছে। এর জেরে বাংলাদেশে বৃষ্টি হয়েছে প্রথম নিম্নচাপের কারণে। তবে পরবর্তী যে নিম্নচাপ তৈরি হচ্ছে এর ক্ষেত্রে কোনো প্রকার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কোনো প্রকার বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। তবে এই নিম্নচাপটি শুধুমাত্র এই অঞ্চলটাতেই কিন্তু ঘোরাঘুরি করছে, বঙ্গোপসাগর থেকে আবারও উপকূলবর্তী অঞ্চলে আসছে, আবারও কিন্তু এই জায়গাতে আপাতত উপগ্রহ চিত্রে কিন্তু খবরটা দেখতে পাচ্ছি। তো সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম।
কাল কোথাও সেরকম বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছি না। সকাল থেকে মেঘযুক্ত আকাশ থাকতে পারে। সন্ধ্যার দিকে বিকেলের পরে হয়তো কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শনিবার সকাল থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বাংলাদেশের বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বাদ দিয়ে বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু, তবে দক্ষিণ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তর বিভাগ বা মধ্য বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো আপনারা যারা চাষি ভাই রয়েছেন, যারা চাষসেবীতে কাজ করেন, তারা এই এই মুহূর্তে আপনারা ফসল সেচ থেকে, যারা সাবমার্সেল থেকে যারা ফসল সেচ দিয়ে থাকেন, বিভিন্ন সবজি রয়েছে এই মুহূর্তে মাঠে, টমেটো রয়েছে, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, বা যে সমস্ত শীত ফসল রয়েছে, শাক রয়েছে, বিভিন্ন সর্ষে, গম যাই থাকুক না কেন, অবশ্যই আপনার সেচ থেকে বিরত থাকুন। কারণ এই মুহূর্তে যদি আপনি সেচ দিয়ে দেন তো আবারও যদি মেঘযুগ মেঘের কারণে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আবারও কিন্তু ফসলের একটা ক্ষতি হতে পারে। তো অবশ্যই আপনারা দুই থেকে তিন দিন একটুকু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, তারপরে কিন্তু অবশ্যই আপনি সে তারপরে পরে কিন্তু আপনারা সেচ দিতে পারেন। ধন্যবাদ।